ছয়টা বেত যখন তোমার পাছায় পড়বে, ওই ভয়ে আমরা ডাকাতি করি না। আর ধরা পড়লেই যাবজ্জীবন কারাদণ্ড, 20 বছরের 25 বছরের জেল এবং সমস্ত সম্পত্তি, পেনশন, গ্র্যাচুইটি সমস্ত কিছু বাজেয়াপ্ত। এই আইন করেন ডক্টর ইউনূস। ইকোনমিক্স ভুলে গিয়ে আপনি একটু নিজেকে চেঙ্গিস খান মনে করেন, নিজেকে নেপোলিয়ন মনে করেন। আমি বারবার বলছি, আপনার হাতে নেপোলিয়নের তরবারি, আপনি বিপ্লবী সরকারের প্রধান, আপনি যেটা বলবেন সেটাই আইন, না মানলেই বলবেন যে একেবারে জেলে ভরব। ডক্টর ইউনূসের ইমেজ, উনি খুব দয়ালু ব্যক্তি। একমাত্র ভারতের ক্ষেত্রে আমি খুশি যে ব্যতিক্রম, উনি মিষ্টি ভাষায় খুব ভালোভাবে ভারতকে শায়েস্তা করেছেন। কিন্তু ওই যে বসুন্ধরা গ্রুপ বলেন আর এস আলম বলেন আর এই যে যতগুলো মেগালোম্যানিয়াক, যত বড় বড় মেগা কর্পোরেশন আছে bangladesh এ, তাদের ব্যাপারে উনি ওইভাবে চপেটাঘাত করে ওদের জেলে ভরতে পারছেন না বা ভরছেন না। আমি সম্পূর্ণ একমত যে magistracy power to army আমার কাছে যেন কেমন মনে হচ্ছে is a prelude to full fledged martial law, যেটা আমি বলেছি যে একটা ডায়ার্কি চলছে, দ্বৈত শাসন চলছে এবং <clears throat> Doctor Yunus foreign relations and economic development and stability তার একমাত্র ক্ষমতা, বাদ বাকি সবকিছুই কন্ট্রোল করছে ক্যান্টনমেন্ট এবং সাবেক সরকারের যারা এখনো এজেন্ট বিভিন্ন জায়গায় রয়েছে। মিলিটারিতে তো প্রচুর আছে, 25-26 জন জেনারেল হাসিনাপন্থী, ব্যুরোক্রেসিতেও তাই, পুলিশেও তাই। তাদেরকে না সরিয়ে যে সরকারটা চলছে, it's a government of compromise. Compromise দিয়ে <clears throat> solution হয় না, টেম্পোরারি ব্যাপার হয়, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 2 মাস, তারপরে কম্প্রোমাইজ ভেঙে যায়। <clears throat> মনে আছে ইস্কান্দার মির্জা, পাকিস্তানের প্রেসিডেন্ট, 8ই অক্টোবর 1958 সালে মার্শাল ল ডিক্লেয়ার করলেন, জেনারেল আইয়ুব খানকে বললেন মার্শাল ল। 27শে অক্টোবর সে আইয়ুব খান পাঠালেন দুইজন না তিনজন general, including general Azam Khan, Wazed Ali Barki এবং আরেকজন বোধহয়, তিনজন পিস্তল নিয়ে তাকে সাইন করালো যে আমি রিজাইন করছি, শুধু রিজাইন না, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। একেবারে বস্তা বিছনাপত্র বেঁধে ইস্কান্দার মির্জা লন্ডন চলে গেলেন, ওখানে রেস্টুরেন্ট চালাতেন, লন্ডনেই মারা গেলেন। ওইটা যেন না হয় ডক্টর ইউনূসের ক্ষেত্রে, I am apprehensive. কারণ আমি ব্যারিস্টার সারোয়ার এবং আমার পূর্ববর্তী বক্তা, আমি I like them a lot. এই দুজনের ওই একটা বক্তব্যের সঙ্গে আমি 100% দ্বিমত পোষণ করি যে General Waker has saved life.
আমি মনে করি General Waker is a very very clever man and he was instrumental in the killing of so many people. এবং উনি যখন দেখেছেন যে তার নিজের জীবনই বিপদ সংকুল হবে, ক্ষমতা নিলেও তাকে টিকে রাখতে থাকতে পারবেন না, উনি ক্ষমতা নেননি। But I doubt his credentials and credibility grossly. Maybe I will be happy if I am proven wrong, কিন্তু আমার মনে হচ্ছে জেনারেল ওয়াকার এত কাঁচা খেলোয়াড় নন। আর আমি মনে করি Doctor Yunus has all the potential. উনি যে তার প্রজ্ঞা, জ্ঞান এবং পপুলারিটি, এই popularity, immense popularity within and beyond Bangladesh, এটা bangladesh এর আর কোন নেতা 100 বছরে 200 বছরে তো নয়, আরো 100 বছরে এই ধরনের পাবলিসিটি কেউ দেশের বাইরে পাবে। উনি টেলিফোন তুলে বা জো বাইডেনের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চাইলে 24 ঘন্টার মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন বা তার আগে। এই ধরনের কোনো ব্যক্তি আমাদের দেশের শাসনকর্তা হিসেবে আসেননি, আসবেও না। এইটার যদি ফুল অ্যাডভান্টেজ আমরা পেতে পারি, তাহলে আমি ডক্টর ইউনূসকে বিনীতভাবে বলছি, আপনি অ্যাটলিস্ট এক বছরের জন্য ভুলে যান যে আপনি একজন ইকোনমিস্ট। কারণ আমি ইকোনমিস্টদের শ্রদ্ধা করেই বলছি, ইকোনমিস্টরা সব প্রবলেমকেই ইকোনমিক প্রবলেম হিসেবে দেখে। এবং আমি একজন হিস্টোরিয়ান কাম কালচারাল অ্যানথ্রোপোলজিস্ট, একটু লেখাপড়া যেটুকু করেছি আমার অল্প জ্ঞানে, আমি মনে করি root of all problem is cultural. এবং ইকোনমিক্সও কিন্তু পার্ট অফ কালচার, পলিটিক্সও পার্ট অফ কালচার, রিলিজিয়নও পার্ট অফ কালচার। মানুষ যা কিছু সৃষ্টি করে সেটাই সাংস্কৃতিক বা কালচারাল। সুতরাং কালচার হচ্ছে at the root of everything, ভালো বলেন খারাপ বলেন। সুতরাং কালচারটাকে বুঝে যদি উনি এখানে এই যে আমাদের জনগণ কি চায়, তারা কতটা আনরুলি, কতটা করাপ্ট, কারণ স্টেট সিস্টেমের সঙ্গে জনগণ আইডেন্টিফাই করতে পারে না। আমি এটা আগেও একবার বলেছি, 1000 বছরের ফরেন রুলের ফলে state and we, we versus they, সরকারি মাল দরিয়া মে ডাল, এই হচ্ছে আমাদের ফিলসফি। এবং আরেকটা ফিলসফি হচ্ছে চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ো ধরা, সবাই চুরি করে, তুমি অনেস্ট হলে তোমাকে বলবে বোকা। এইটা ডক্টর ইউনূসের বুঝতে হবে। এই যে আপনি ভালো লোক পেয়ে যাবেন, ভালো লোক ভালোভাবে করবে, প্রত্যেকের মাথার উপর ডান্ডা থাকতে হবে এবং আন্ডার ডিউরেস। এইটা না করলে কিন্তু আমার 25 বছর জেল। যেটা লি কুয়ান ইউ বুঝেছিলেন যে চুরি করলেই, এখনো লি কুয়ান সিঙ্গাপুরে আইন আছে, আপনি যদি 50 বছরের কমে বয়স হয়, আপনি যদি ডাকাতি করেন বা চুরি করেন, এ ধরনের কোনো বড় ক্রাইম করেন, আপনার পশ্চাৎ দেশে 6টা রতন কেইন, রতনের যে এক ধরনের বেত, ওইটা দুইটা বা তিনটা মারলে মানুষ অজ্ঞান হয়ে যায়। ডাক্তার এসে ইনজেকশন টিনজেকশন দিয়ে ওখানে মলম টলম লাগিয়ে আবার 6টা বেত মারে। ওই বেতের ভয়, ডাকাতরা বলে আমরা জেলে যাওয়ার ভয় করি না, ওই যে 6টা বেত যখন তোমার পাছায় পড়বে ওই ভয়ে আমরা ডাকাতি করি না। আর ধরা পড়লেই যাবজ্জীবন কারাদণ্ড, 20 বছরের 25 বছরের জেল এবং সমস্ত সম্পত্তি, পেনশন, গ্র্যাচুইটি সমস্ত কিছু বাজেয়াপ্ত। এই আইন করেন ডক্টর ইউনূস। ইকোনমিক্স ভুলে গিয়ে আপনি একটু নিজেকে চেঙ্গিস খান মনে করেন, নিজেকে নেপোলিয়ন মনে করেন। আমি বারবার বলছি, আপনার হাতে নেপোলিয়নের তরবারি, আপনি বিপ্লবী সরকারের প্রধান, আপনি যেটা বলবেন সেটাই আইন, না মানলেই বলবেন যে একেবারে জেলে ভরব। এটাই আমার শেষ বক্তব্য। ওনাকে কঠোর হতে হবে, কঠোরভাবে দেশকে শাসন করতে হবে। নেপোলিয়ন একটা উদ্ধৃতি দিয়ে আমি শেষ করছি, when the king says, when the people say the king is a kind man, his rule ought to be a failure. যখন জনগণ মনে করে রাজা খুব দয়ালু, তার শাসন ব্যর্থ হতে বাধ্য। ডক্টর ইউনূসের ইমেজ, উনি খুব দয়ালু ব্যক্তি। একমাত্র ভারতের ক্ষেত্রে আমি খুশি যে ব্যতিক্রম, উনি মিষ্টি ভাষায় খুব ভালোভাবে ভারতকে শায়েস্তা করেছেন। কিন্তু ওই যে বসুন্ধরা গ্রুপ বলেন আর এস আলম বলেন আর এই যে যতগুলো মেগালোম্যানিয়াক, যত বড় বড় মেগা কর্পোরেশন আছে bangladesh এ, তাদের ব্যাপারে উনি ওইভাবে চপেটাঘাত করে ওদের জেলে ভরতে পারছেন না বা ভরছেন না। সামরিক বাহিনীকে পুলিশের ম্যাজিস্ট্রেটের রোল দিলে তারা এটা করবে কি করবে না, তারা ওই যে মানে সাইকেল চুরি করার জন্য 14 বছরের জেল দেবে আর রেপ করার জন্য ধমক দিয়ে ছেড়ে দেবে, কারণ তাদের কোনো ট্রেনিং নেই। They don't understand law.
G,
Thank you very much.
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকদেরকে বলে রাখি যে আমরাও Face The People দীর্ঘদিন যাবৎ এরকম স্ট্রাগলের মধ্যে সামিল ছিলাম, এমন ওয়ারের মধ্যে সামিল ছিলাম যে যে কোনো ধরনের দুর্নীতিবাজের বিরুদ্ধে আমরা সবসময় কথা বলে, দুর্নীতি, পলিটিক্যাল দুর্নীতি যে সেগুলোর বিরুদ্ধে কথা বলেছি। এখন আরো বড় পরিসরে কথা বলতে চাই, কারণ এখন আমাদের বর্তমান সরকার, আপনারাই বলছেন জনগণের সরকার, এবং সামনে একটা নতুন bangladesh তৈরি করতে চাই, সেখানে আমরা সম্পূর্ণভাবে অঙ্গীকারবদ্ধ যে সামনে যে কোনো বড় ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা সম্পূর্ণভাবে সোচ্চার থাকবো। এবং